রাগ করলে তুমি?
না না, আমি রাগ করতে যাব কেন? তুমি আমার জীবনের সঙ্গে যা খুশি তাই করো, আর আমি রাগ পর্যন্ত করতে পারবো না।
আমি কিন্তু রেজিস্ট্রির আগেই তোমাকে বলে দিয়েছিলাম আমি আগে নিজের পায়ে দাঁড়াবো, তারপরে সংসার করব। আর তুমি আমার সব শর্ত মেনে তারপরেই পেপারে সাইন করেছিলে।
তখন তুমি শুধুমাত্র 6 মাসের কথা বলেছিলে, আমি ভেবেছিলাম 6 মাস কোনো ব্যাপারই না। এখন তো তুমি 3 বছরের কথা বলছো। আমরা রেজিস্ট্রিটাও তো পরে করতে পারতাম, এখন জোর করে তাহলে রেজিস্ট্রি করলে কেন?
কারণ আমার একজনকে দরকার যে আমাকে সাপোর্ট করবে। আমার পরিবার আমাকে সাপোর্ট করবে না আমি জানি, সেই জন্যই আমি তোমাকে বিয়ে করেছি।
বিয়ে না করলেও আমি তোমার পাশে থাকতাম, কারণ আমি তোমাকে ভালোবাসি। কিন্তু বিয়ে করার পর তুমি যেটা করছো সেটা একদম ঠিক করছো না। আমি যেমন তোমাকে ভালোবাসি, তেমনি আমার বাবা মাকেও ভালোবাসি। আমি আমার মাকে কথা দিয়ে এসেছি, তোমার সঙ্গে কথা বলে গিয়ে মাকে ফাইনাল জানাবো।
তুমি আমার কথা তোমার মাকে বলেছো?
না বলিনি, তুমি বারণ করেছো বলেই বলিনি। আমার বাবা মা চাইছে আমি এখন বিয়ে করি, এমনকি তারা আমার জন্য একটা মেয়েও দেখে রেখেছে।
বেশ তো, তাহলে বিয়ে করে নাও।
প্লিজ এখন এইরকম ইয়ার্কি করো না। আমি মাকে কি বলবো সেটা বলো।
আমি কি জানি তুমি তোমার মাকে কি বলবে?
3 বছর অপেক্ষা করাটা আমার পক্ষে কোনো মতেই সম্ভব না। বাবা মা আমার বিয়ে দেবে বলে মরিয়া হয়ে পড়েছে। আমি বিয়ের জন্য না বলেছি বলে কালকে মা অসুস্থ হয়ে পড়েছে।
প্লিজ অজয়, আমাকে একটু বোঝার চেষ্টা করো। আমি এখন কোনো মতেই সংসার করতে পারবো না।
দেখ, তুই আসবি বলেছিস বলে আমি দরজার বাইরেই তোর জন্য অপেক্ষা করছি। বৌদি এখন কেমন আছে? এখন ঠিক আছে। হঠাৎ কি এমন হয়েছিল? আর তুই আমাকে জানাসনি কেন? আরে বাবা, সেরকম কিছু হয়নি, সামান্য একটু বিপি হাই হয়ে গেছিল। হঠাৎ বিপি হাই হলো কেন? ও সংসারের চাপে আর কি। এবার কি তুই সব কথা এখানেই সেরে নিবি নাকি ঘরে যাবি? আচ্ছা চল। শুনছো, অরুণ এসেছে, একটু চা নিয়ে এসো। এসব ঝামেলা আবার কেন করছিস? এমনিতেই বৌদির শরীর খারাপ। আরে বাবা, এখন সব ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আগে তুই বলতো, বিয়ের একটা ভালো দিন দেখেছিস? বৌদির শরীর খারাপ আর আমি বিয়ের জন্য দিন দেখবো?
আমার শরীরের কিচ্ছু হয়নি, আমি একদম ঠিক আছি। আপনি আগে বলুন তো, আপনি কি বিয়ের জন্য ভালো একটা দিন দেখেছেন?
আপনার শরীর খারাপ শুনে ওসব আর করা হয়নি।
দীপা আমার বাড়ির বউ হয়ে আসলে আমার সব শরীর খারাপ ঠিক হয়ে যাবে।
আমরা কিন্তু একটা ভালো দিন দেখেছি, তুই যদি চাস তাহলে সেদিনই বিয়ে হতে পারে। আমি চাইবো মানে? তুই দিন দেখলি বা আমি দিন দেখলাম, সে তো একই ব্যাপার হলো। আসলে কি বলতো, এত সুন্দর এত মিষ্টি একটা মেয়ে না, আমি যত তাড়াতাড়ি সম্ভব ওকে আমার বাড়িতে নিয়ে আসবো। আমার দীপা সত্যিই খুব মিষ্টি।
সেই জন্যই তো আমরা আর দেরি করতে চাইছি না, যত তাড়াতাড়ি সম্ভব আমরা দীপাকে আমাদের বাড়িতে নিয়ে আসতে চাই।
আচ্ছা, অজয়ের দীপাকে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে, আমরা নিজেরা ওকে জিজ্ঞেস করেছি।
তাহলে তো খুব ভালো। এবার বিয়ের জন্য তোড়জোড় শুরু করুন। অরুণ, দীপার অজয়কে পছন্দ হয়েছে তো? কি যে বলিস তুই, আমার ওই মেয়ে নিজে কোনোদিন কিছু বলেনি আর বলবেও না। আমরা ওর জন্য যা ঠিক করি ও তাই মুখ বুজে মেনে নেয়। সে আবার কি, এটা সারা জীবনের ব্যাপার, এখানে ওর ভালো লাগা না লাগাও তো থাকতে পারে। ও সবটাই আমার উপরে ছেড়ে দিয়েছে। ও বলেছে আমি যা করব ও তাই মেনে নেবে। ছোট থেকে আজ পর্যন্ত নিজে কোনো সিদ্ধান্তই নেয়নি। স্কুল কলেজ সবকিছু আমি ঠিক করে দিয়েছি। কেন, তোকে কি তোর মেয়ে ভয় পায়? না রে, আমার দীপাটা চিরকালেরই ওই রকম। ওদিকে আমার বড় মেয়ে একদম তার উল্টো। আমি যেটা বলবো ও ঠিক তার উল্টোটাই করবে, কোনো দিন আমার কথা শোনে না। যদি আমার ভয় পাওয়ানোরই হতো তাহলে আমি দুটো মেয়েকেই ভয় পাওয়াতাম, একটা মেয়েকে কেন ভয় পাওয়াবো?
না না দাদা, আপনার বড় মেয়ে না, আমার কিন্তু আপনার ছোট মেয়েকেই পছন্দ। আমি সব সময় আমার অজয়ের জন্য এরকম একটা মেয়েই খুঁজেছি। আমার দীপাকে খুব পছন্দ হয়েছে, সেই জন্যই তো আমি ঠিক করে নিয়েছি দীপাই একমাত্র আমার এই বাড়ির বউ হবে।
তাহলে তোরা যে দিনটা দেখেছিস সেই দিনেই বিয়ে হোক। আমরা তো অজয়ের বিয়ের দিন পর্যন্ত ঠিক করে নিলাম, শেষমেশ অজয় বিয়ে করবে তো?
ছোট একটা বিপি হাই হয়ে যাওয়ার নাটক করেছিলাম, তাতেই ও এত ভয় পেয়ে গিয়েছিল। এবার আরো বড় নাটক করব, যাতে ও সুরসুর করে বিয়ের পিঁড়িতে বসে।